अभी KKR को रोकना मुश्किल নেই, নামুমকিন है। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, KKR এই বছর দুর্দান্ত স্টার্ট করেছে আইপিএলে। এই বছর KKR একটা আলাদা রকম স্টেটমেন্ট দিচ্ছে সবাইকে যে আমরা শুধু আর পার্টিসিপেট করতে আসিনি, এইবার আমরা আইপিএলে ডমিনেট করতে এসেছি। দারুণ শুরু, প্রথম 5 ম্যাচের মধ্যে 4টেতে জয়। এটা KKR বলবো দারুণ একটা স্টার্ট দিয়েছে KKR। আর আজকে লখনৌ ভার্সেস KKR, KKR লখনৌকে একদম একতরফা হারিয়ে দিয়েছে। আর আজকে KKR ফ্যান্সরা বলবে ম্যাচটা ভালো হয়েছে, কিন্তু নিউট্রাল ফ্যান্স তারা বলবে যে পুরো বোরিং ম্যাচ হয়েছে, কারণ সত্যি লখনৌ ফাইট দিতেই পারিনি। প্রথম ওভার ছেড়ে পুরো KKR dominate করেছে, ম্যাচ ধরে রেখেছিল। আমি বলেছিলাম যে লখনৌ তারা কিন্তু 160-70-এর বেশি করতে পারে না, ঠিক লখনৌ কিন্তু 161 মাত্র করতে পেরেছে। এইখানে পার স্কোর হচ্ছে 190 প্লাস, সেখানে 30 রান করেছে কম লখনৌ, জিতবে কি করে, জেতা অসম্ভব। 30 রান কম করেছে বলেই কিন্তু KKR ব্যাটসম্যানের ওপর কোনো প্রেশার পড়েনি। আর বোলিং করতে নেমে এসে সামার প্রথম ওভারেই 22 রান দিয়ে দিয়েছিল, সেইখানেই পুরো প্রেশার KKR থেকে চলে গেছে। KKR ম্যাচটাকে প্রথম ওভারেই ব্যাটিংয়ে ধরে নিয়েছে এবং Phil Salt, take a bow man, take a bow, আজকে 100 করে দিত যদি আর রান বেঁচে থাকতো। চাবুক খেলেছে, চাবুক। এবং KKR এতদিন ওপেনিং ব্যাটসম্যান নিয়ে স্ট্রাগল করছিল যে কে ওপেনিং করবে, ওপেনার দাঁড়াতে পারছে না এত বছর। ফিল সল্ট, নারিন, যেদিন নারিন দাঁড়াচ্ছে সেদিন ফিল সল্ট খেলছে, এরকম দুজন মিলে ভালো কম্বিনেশন করছে। যাই হোক, আজকে নারিন পারিনি, তবে নারিন তো প্রতিদিন আর ম্যাচ জেতাবে না, যেদিন নারিন খেলবে সেদিন নারিন খেলবে। ফিল সল্ট দেখিয়েছে ইংল্যান্ডের ব্যাটসম্যান হলেও ইডেন গার্ডেনের মতো স্লো পিচে কিন্তু তিনি ভালো স্পিন বোলারদেরকেও 6-4 মেরেছেন। তো একটা প্রপার T20 player কিন্তু KKR পেয়েছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো ফিল সল্ট ক্ল্যাপ, দারুণ খেলেছে যে ফিল সল্ট। এবং আজকে বোলিংয়ে বলবো, এতদিন পরে আমার স্টার্ককে দেখে মনে হলো যে হ্যাঁ, 25 কোটি খরচ এই প্লেয়ারের জন্য করা যায়। এই প্রথম KKR 5 নম্বর ম্যাচে গিয়ে স্টার্ককে দেখে ভরসা পেলাম যে হ্যাঁ, এইটাই হচ্ছে আসল মিচেল স্টার্ক। আজকে দারুণ বল করেছে, আর ডেট ওভারে 5 রান দিয়েছে, তাও একটা 4 ব্যাটের কোনায় লেগে হয়েছে মাথার ওপর থেকে উইকেট কিপারের। তো স্টার্ক তাকে যার জন্য নিয়ে এসেছিল KKR, আজকে সেই স্টার্ককে দেখতে পেয়েছি। আশা করব এর পরের ম্যাচেও সেই স্টার্ককে দেখতে পারবো যে ভালো বল করছে, ডট দিচ্ছে, এই স্টার্ককেই আমরা চাই। তো আজকে স্টার্ক ভালো বল করেছে, ভরসা দেখিয়েছে। KKR দারুণ বল করেছে, মাত্র 161 রান করতে দিয়েছিল LSG।
LSG জানতাম এই রানটা KKR অতি সহজেই করে দেবে, কিন্তু এত সহজে এটা আশা করিনি। 26 বল আগে থাকতে এবং 8 উইকেট হাতে নিয়ে KKR ম্যাচটা জিতেছে। আমি একটা প্রশ্ন, আজকে KKR 26 বল আর 8 উইকেট হাতে নিয়ে জিতেছে, কিন্তু KKR এত কম প্লাস পয়েন্ট পেয়েছে, এটা সত্যি মাথায় ঢুকলো না। নেট রান রেট যারা বানায় তারা সত্যি করে কি বিচার বিবেচনা করে বানায়, এটা মাথার ওপর দিয়ে যায়। এত কম স্ট্রাইক রেট, এই এত কম নেট রান রেট দিচ্ছে KKR, মাত্র 10-এর, এটা তাও সরি মাত্র 0.10-এর, এটা বুঝতে পারছি না কেন। আমি ভেবেছিলাম KKR আজকে 0.50 বা 0.40-এর পাবে। সত্যি এটা ক্যালকুলেশনটা কি করে করে, কারা করে, যদি জানতে পারে আমি অবশ্যই জানাবো। তো আমি বলবো, আর KKR আজকে যে মানে স্থিরতা দেখিয়েছে আজকে বোলিংয়ে, তার প্রশংসা করব। ব্যাটিংয়ে আজকে ফিল সল্ট একা শো দেখিয়েছে। শ্রেয়াস আইয়ারকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, শ্রেয়াস আইয়ার একটু ব্যাটিংয়ে স্ট্রাগল করছে। আজকের শ্রেয়াস আইয়ারের কিন্তু রান করাটা দরকার ছিল। শ্রেয়াস আইয়ার ধরে ধরে রান করেছে, কিন্তু করেছে। তো ওভারঅল কিন্তু আমি বলবো KKR এর জন্য আজকে খুব ভালো হয়েছে ম্যাচটা, এবং আমি ম্যাচটা থারালি এনজয় করেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে সনটাই করো না, এবং সবথেকে বড় কথা হচ্ছে KKR আজকের ম্যাচটা জিতেছে এবং KKR ভালো স্টার্ট করেছে। ওভারঅল আমি বহুত হ্যাপি, প্রচুর হ্যাপি KKR এর এই পারফরমেন্স নিয়ে। এবং আমি জানি KKR যদি এই খেলা ধরে রাখে, KKR যদি 15 পয়েন্ট 16 পয়েন্ট করে দেয়, KKR চোখ বুজিয়ে কোয়ালিফাই করে যাবে। KKR already 8 point হয়ে গেছে। তো ভরসা করছি যে এই বছর KKR কিন্তু প্লে অফসে কোয়ালিফাই করবে। তো বন্ধুরা আপনার কি মনে হয়, এই ম্যাচটা দেখে যে KKR কি এই বছর সেমিফাইনালে কোয়ালিফাই করবে? আমার তো মনে হয় 100%। এবং আজকে আমার জন্য ম্যান অফ the match একজন, সেটা হচ্ছে ফিল সল্ট। তো বন্ধুরা আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।